বিসমিল্লাহ রহমান রাহিম। ময়মনসিংহ জেলার ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়ন সহ দেশ বিদেশের সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে পদক্ষেপ নিয়েছে, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের পতাকা তলে একত্রিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা শক্তি এবং সাহস দিব এবং সার্বিকভাবে সহযোগিতা করব। এই প্রত্যয় এবং উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত মুক্তিযুদ্ধ, প্রত্যেক রাজনৈতিক আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং যারা তার পরিবারবর্গ জীবিত আছে তাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ সকল মুসলমানকে হেফাজত করুক এবং ভালো রাখুক এবং এই ঈদুল আজহাকে সামনে রেখে সকল দ্বিধাদ্বন্দ্ব, হিংসা বিদ্বেষ বলে একে অপরের পাশে থেকে এবং সঠিকভাবে সমাজ এবং দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।